তিন পেয়ার মাত্র 2100 ভাই, 700 করে দিচ্ছেন।
তারপরে হ্যাঁ, আরো 100 টাকা বোনাস।
হাই হাই, ডেনিশ আছে, আরো 100 বোনাস
হ্যাঁ, মাত্র 1000।
ভাই, মাত্র 1000 টাকা।
এক বছর আগে কিন্তু অফার পাইতাছেন, ঠিক আছে, মাত্র 1000।
আচ্ছা কত ভাই?
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি,
আইসা নিলে 500 ডিসকাউন্ট।
আয়সা নিলে 500 ডিসকাউন্ট। কালো ভূত দেখছেন কখনো? বা হ্যাঁ, কাল বৈশাখী রাত্রে কালো ভূত দেখছেন? দবদবা মানে সাদা জায়গায় কতটা কালো কুচকুচা ভয়ানক দেয়া যাইতেছে, দেন পুরা বিলেন প্রকৃতির মাশাআল্লাহ, এমন ভাবে মানে দাঁড়ায় আছে, এক চুল পরিমাণ লড়তেছে না, মনে হয় যে পাথর।
হ্যাঁ,
মাত্র 2000 টাকায় আপনারা ডিম সহ এক জোড়া বিউটি কবুতর নিতে পারবেন।
এটা মাঝে কবিতর, অনেকটি কবিতর আনা হয়েছে তো ঠোকা একটু দুর্বল হয়েছে, মাত্র দাম 300 টাকা।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে দাঁড়িয়ে আছি গাজীপুর কোনাবাড়ি নোয়াব আলী মার্কেট এনামুল ভাইয়ের কবুতর লফটে। আর এই লফটে কিন্তু আপনারা পেয়ে যাবেন বিভিন্ন ধরনের দেশি বিদেশি কবুতরের কালেকশন, ঝাঁকে ঝাঁকে কবুতরের কালেকশন। আর এখান থেকে কি কি ধরনের কবুতর সেল হবে বা বিক্রি হবে আমি এক এক করে আপনাদের দেখানোর চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝতেই পারছেন আজকের ধামাকা থাকবে অমায়িক, যেটা আপনারা দেখলে কিন্তু আরো চমকে যাবেন। এনামুল ভাই যতই ভিডিও করতেছি ততই কিন্তু আমরা অবাক হচ্ছি। আর এখানে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা পেয়ার, আর এই পেয়ারটা যে নিবেন ভাই ডায়মন্ড ভাই, এটা ডায়মন্ড, এক কথা ডায়মন্ড। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো আছেন?
ঈদ কেমন কাটলো ভাই?
আলহামদুলিল্লাহ খুব ভালো কাটলো, কারণ ঈদের দিনও আমি অনেক কবিতর সেল করছি।
অনেক কবুতর সেল করছেন, ডেলিভারি দেওয়া শেষ, ঘর তো পুরো ফাঁকা বানায় ফেলাইছেন।
ইনশাল্লাহ আমি 24 ঘন্টার ভিতরে ডেলিভারি দিয়ে দিচ্ছি। যে দামটা দিছি এ দামে তো আপনি বাজার থেকে কবিতর পাইতেছেন না, এতটাই কম দাম। কারণ আমি বিভিন্ন মানুষ, আমার ওস্তাদে যিনি কবিতর পালন শিখেছে, উনি এক জোড়ার ভিতরে মনে করেন লাভ করতেন 1000 টাকা, 500 টাকা। আমি লাভ করি এক জোড়ার ভিতরে 100 টাকা, 50 টাকা। তাহলে আমার কোনো রাখার কোনো অপশন নাই। এমনও কবিতর আছে অনেকে নিয়ে 500 টাকা অ্যাডভান্স করে কবিতর থিয়া যায়, কিন্তু ওই কবিতরের জন্য হাজার হাজার মানুষ আমার ফোন দেয়, কিন্তু দিতে পারে না।
হুম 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 আচ্ছা, তা এনামুল ভাই আপনার ঠিকানা, phone number?
Gazipur Konabari Noabali market, phone number 01738008532।
আচ্ছা, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ বিকাশ সবকিছু আছে।
হ্যাঁ, সব কিছুই আছে। আর যারা কেনার ইচ্ছা থাকেন দূরত্ব কিনবেন, কারণ এতটা কম দামে আমি আশাবাদী আর কোথাও পাবেন না। আমার ভিডিওটা দেখবেন, আরো অন্যান্য ভিডিও আছে যাচাই করে দেখবেন। যদি কম মনে হয় তাহলে অবশ্যই আমাকে বুকিং দিবেন কিংবা সরাসরি আইসা নিয়ে যাবেন।
আচ্ছা ঠিক আছে, তো চলুন দর্শক আমরা এক এক করে কবুতর ভিডিও শুরু করব বা দেখানোর চেষ্টা করব। দেখছেন নি, আমি বলছিলাম না যে এটা একটা ব্ল্যাক ডায়মন্ড, এই যে দেখেন বিটিং এর জন্য আবার প্রস্তুতি নিতেছে, দেখেন দর্শক, প্রথমে শুরু করতেছি এক জোড়া শার্টিন কবুতর দিয়ে। এটা কি ফর্ম শার্টিন ভাই?
হ্যাঁ ভাই,
ফর্ম শার্টিন দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, কালারটা দেখেন একদম জোস, অস্থির কালেকশন। যারা ভালো মানের এক জোড়া ফর্ম শার্টিন কবুতর নিতে চাইতেছেন এই কবুতরটা আপনারা নিতে পারেন। দেখতেই পাচ্ছেন এটা যে গেট আপ এবং সাইজে হাঁটা চলাফেরাটা দেখতেই পাচ্ছেন। এটা নর না?
হ্যাঁ এটা
আর ডানে যেটা আছে এটা মাদি। আর টাই করে গুলো যদি আমি আপনাদের একটু দেখাই দেই, একদম 100%।
100 100।
এই যে নর আর তারপরে এই যে আপনার মাদি, ঠিক আছে, 100% টাই করি, ঠিক আছে। ডিম বাচ্চা করানো ভাই, যেহেতু ঈদের পর ভাই ফার্স্ট টাইম আপনার ভিডিও করতেছি, এখন বর্তমানে এই পেয়ারটা আমাদের দর্শকদের জন্য কত হইলে বিক্রি করতে পারবেন ভাই?
হ্যাঁ রানিং ডিম বাচ্চা করান। হুম ভাই, রোজার ঈদের অফার, রোজার ঈদের, আগামী রোজার ঈদের অফার, ঠিক আছে, মাত্র 1000,
হ্যাঁ, এটা কি আগামী রোজা ঈদের অফার দিলেন? আচ্ছা হ্যাঁ দেন ভাই, মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকায় আপনারা পাইতেছেন ফর্ম শার্টিন কবুতর ভাই, অবিশ্বাস্য।
মাত্র 1000।
এই দামে আসলে আপনাদের কেউ দিব না ভাই, জন্না শার্টিন তো দূরে থাকে, ব্লু শার্টিনও দিব না, বাচ্চার দামে দিছে রানিং পেয়ার ডিম বাচ্চা করানো অনলি 1000 টাকায়। 64 জেলায় আপনার ডেলিভারি নিতে পারবেন, সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। এই একটি পেয়ারই কিন্তু আছে রানিং পেয়ার ডিম বাচ্চা করানো, যে আগে টাকা পাঠাবেন সেই কিন্তু এই পেয়ারটি সংগ্রহ করতে পারবেন। তাই দেরি না করে দ্রুত টাকা পাঠিয়ে আপনি পছন্দের পেয়ারটি মাত্র 1000 টাকা দিয়ে নিয়ে নিন। আসলে এখানে রয়েছে ইয়েলো কালারের মধ্যে একদম বিগ সাইজের ভাই, এটা কি বারহুমা?
বার হোম একদম অরিজিনাল ভাই,
মাশাআল্লাহ, এটা কালারটা দেখেন একদম গাঢ় হলুদ মাশাআল্লাহ। বামে যেটা আছে ভাই এটা কি নর?
এটা নর,
ওরে বাপরে, আবার লাল গিয়ার আছে ভাই। হ্যাঁ, আর ডানেরটা মাদি।
লাল গিয়ার টকটকা।
আচ্ছা এনামুল ভাই, এই পেয়ারটা কি ডিম বাচ্চা করানো হয়েছে?
জি ভাই, হ্যাঁ রানিং ডিম বাচ্চা করানো ভাই।
আচ্ছা, এটা হচ্ছে দ্বিতীয় একটি পেয়ার। তাইলে কত হইলে ভাইজান বিক্রি করবেন বলেন?
ভাই এটা গতবার কোরবানি ঈদের অফার ভাই,
গতবার কুরবানি ঈদের অফার।
এক বছর আগে কিন্তু অফার পাইতাছেন, ঠিক আছে, মাত্র 1000।
আচ্ছা কত ভাই? মাত্র 1000 টাকা।
হ্যাঁ
তো দর্শক বিন্দু, আপনারা কিন্তু অনলি 1000 টাকার বিনিময়ে পাইতেছেন হলুদ কালারের বারহোমা কবুতর। যারা ইতিমধ্যে বসে আছেন ফোন নিয়ে মোবাইলে ঘাটাঘাটি করতেছেন যে কোন জোড়া কবুতর কিনা যায় একটু কম দামে, তো আজকে কিন্তু এনামুল ভাইয়ের থেকে বিভিন্ন ধরনের আজকে কবুতর আপনারা সংগ্রহ করতে পারবেন, আপনার মনের মতো কবুতর কালেকশন করতে পারবেন সবচেয়ে কম দামে। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন এখানে বেশ কিছু কবুতরের কালেকশন রয়েছে। একে একে মনে হইতেছে শো করতেছে, ওরা শোতে আছে, 1 1 2 3 4 সিরিয়াল ভাবে দাঁড়ায় আছে। দেখেন না কতটা সুন্দর লাগতেছে। অনেকে কিন্তু বাচ্চা কবুতর সবাই সংগ্রহ করতে চান, বাচ্চা কবুতরগুলো কিন্তু কিউট দেখতে হয়, কত সুন্দর মাশাআল্লাহ, আল্লাহর সৃষ্টি।
ব্ল্যাক লেসটা একটু দেখা দেন,
আচ্ছা এই যে এইটা ব্ল্যাকলেস না?
দুইটাই ব্ল্যাক লেসের ঘরে থেকে মা বাবা একদম এ গ্রেড।
এই যে দেখছেন মাশাআল্লাহ, ব্ল্যাকলেস কাকে বলে দেখেন। আচ্ছা এখানে কি কি কালেকশন আছে বলেন ভাই একটু।
এখানে আছে রেসার আছে, ভালো মানের এক জোড়া রেসার আছে,
আচ্ছা ভালো মানের এক জোড়া রেসার আছে, এই যে দেখেন মাশাআল্লাহ, অসাধারণ কোয়ালিটি ভাই রেসারের চোখ শেপ গুলা দেখেন।
যারা প্রশিক্ষণ করতে চান তারাও নিতে পারেন,
এই ভাই তুমি বাড়ি মারো কে?
একবারে পেয়ার করা, এগুলো 100 100 নর্মাদি কনফার্ম।
মাশাআল্লাহ। আর তারপর পিছনে আছে একজোড়া হলুদ ড্যানিশ, একদম টকটকা লাল গিয়ার মাসুম বাচ্চা, দেখছেন কিউট চেহারা, কিউট মাশাআল্লাহ।
ড্যানিশ ড্যানিশ দেখেন।
তো যারা বাচ্চা কালেকশন করতে চান আশা করি আপনারা এখান থেকে জিতবেন। আর যে দামটা বলবো হাত মোবাইলে শক্ত করে ধরে রেখে দিন, কারণ পয়রা না চিন্তা না যায়। আচ্ছা এনামুল ভাই, এইটা কিসের অফার দিবেন ভাই?
জি ভাই, মাত্র 2100 টাকা, 2100 টাকা তিন পেয়ার।
মাত্র 2100 টাকা, তিন পেয়ার মাত্র 2100। ভাই 700 করে দিছেন।
তারপরে হ্যাঁ, আরো 100 টাকা বোনাস।
হাই হাই, ডেনিশ আছে, আরো 100 বোনাস, মাত্র 2000।
হ্যাঁ, মাত্র 2000।
মাত্র 2000 টাকার বিনিময়ে দর্শক তিন জোড়া কবুতর পাইতেছেন। এখানে আছে ব্ল্যাকলেস শার্টিন কবুতর, এক জোড়া হলুদ ডেনিশ কবুতর, আরেক জোড়া রেসার কবুতর। যে রেসার দিয়ে আপনি যে স্বপ্নটা দেখতেছেন যে আমি এক জোড়া কবুতর উড়াবো মাইলের পর মাইল,
কালারটা কি দেখছেন?
অস্থির কালার ভাই, অস্থির। তো যারা রেসার কবুতর পারেন তারা কিন্তু অবশ্যই রেসার দেখলে বুঝতেই পারেন। আর এগুলা কবুতর কিন্তু সুন্দর কম না, দেখছেন সুন্দরের উপরে কিন্তু সুন্দর আছে, কতটা সুন্দর হইলে এগুলা কবুতর আপনি নিতে পারবেন। আর এনামুল ভাই যে দামটা আপনাদের দিছে মাত্র 2000, মনে করেন যে 600 করে 600-র উপরে করে পড়ছে মাত্র তিন জোড়া কবুতর। দেখেন কারো পছন্দ হলে দ্রুত কল করে টাকা পাঠিয়ে দিবেন। এই তিনটা, এই মানে তিন জোড়া প্যাকেজটা কিন্তু এই একটা প্যাকেজই ভাই, ডাবল ডুবল নাই, ঠিক আছে? যে নিতে পারবেন সেই কিন্তু জিতবেন ইনশাআল্লাহ।
আর তিন জোড়াই এক পেয়ারেরই বাবা মা একটাই, নর্মাদি 100% কনফার্ম হবে ইনশাল্লাহ।
ওকে, ফ্যান্টাল কবুতর, আমেরিকান ফ্যান্টাল, এটা হচ্ছে আপনার অ্যান্ডালুজিয়ান ফ্যান্টাল কবুতর, একদম বিশাল সাইজের মধ্যে দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর। ভাই এটা নর না মাদি?
এটা নর ভাই, ফুল রানিং, বিডিং গ্যারান্টি আছে।
নরটা কি ফুল রানিং আছে ভাই? ব্রিডিং গ্যারান্টি আছে।
হ্যাঁ ভাই।
অস্থির একটা সাইজ মাশাআল্লাহ। কত হইলে বিক্রি করবেন ভাই?
ভাই যে দামে দেবো এ দামে কেউ দিতে পারতো না ভাই,
যেই দামে দিবেন এই দামে আপনাকে কেউ দিতে পারবে না।
না না, কেউ যদি এই দামে বিক্রি করতে পারেন তাহলে আমার লগে যোগাযোগ করবেন।
আচ্ছা কত হইলে বেচবেন দামটা শুনি। আচ্ছা কত ভাইজান?
মাত্র 1000।
মাত্র 1000, অনলি 1000 টাকায় আমেরিকান অ্যান্ডালুজিয়ান ফ্যান্টাল কবুতর নিতে পারবেন।
হ্যাঁ
নর ব্রিডিং গ্যারান্টি আছে, ভাবতে পারতেছেন অ্যান্ডালুজিয়ানের একটা নর নিতে পারতেছেন মাত্র 1000 টাকা, তাও আবার আমেরিকান ফ্যান্টাল অরিজিনাল। দর্শক এখানে রয়েছে এক জোড়া বিউটি কবুতর, ব্ল্যাক বিউটি, মাশাআল্লাহ মনের মতো এক জোড়া বিউটি কবুতর। দেখছেন কতটা নিষ্পাপ চেহারা মাশাআল্লাহ, মাসুম মাশাআল্লাহ। দেখেন এখানে কি নিয়ে বসে আছে ভাই?
ভাই, ডিম আছে কিন্তু বাচ্চা বার হইল নাহি,
ডিম আছে, বাচ্চা বাইরে হইলো নাহি ভাই? বাচ্চা তো বাইরে বো বাইরে বো এমন ভাব, হ্যাঁ ডিমের চেহারা দেখেই বোঝা যেতেছে হয়তো বা 4-5 দিন সময় লাগতে পারে।
সময় হয়ে গেছে। হ্যাঁ ভাই,
এনামুল ভাই এই পেয়ারটা আমাদের দর্শকদের জন্য ঈদ ধামাকা, ঈদ ধামাকা, কত হইলে বিক্রি করবেন ভাই?
জি ভাই, ভাই কুরবানির ঈদ তো চলে গেছে, রোজার ঈদের অফার।
রোজা ঈদের অফার কত ভাই?
হ্যাঁ মাত্র ভাই 2000 টাকা।
2000 টাকা একদম, মাত্র 2000 টাকায় আপনারা ডিম সহ এক জোড়া বিউটি কবুতর নিতে পারবেন।
হ্যাঁ ভাই একদম।
আশা করি আপনাদের এই দামে কেউ দিবে না। 2500 টাকা নিচে কিন্তু বর্তমানে এখন বিউটি কেউ দিতে চায় না, সর্বনিম্ন 2500, 2500 রেকর্ড ব্যাংকে কিন্তু দিল মাত্র 2000 টাকা। অনলি 2000 টাকার বিনিময়ে আপনার এই প্যাডটি সংগ্রহ করতে পারবেন, কোনো রকম দামাদামি করা যাবে না, একদম। দর্শক, এখানে রয়েছে আরো এক জোড়া বিউটি, দেখতেই পাচ্ছেন ব্ল্যাক বিউটি মাশাআল্লাহ। এখানেও কি আছে? দুইটা ডিম।
হ্যাঁ দুইটা ডিম আছে।
আরে বাপরে, পাহারা দিতে আছে জানে কেউ চুরি করে না নিতে পারে।
হ্যাঁ
সামনেরটা নর, পিছনেরটা মাদি।
হ্যাঁ হ্যাঁ জি ভাই।
আচ্ছা এনামুল ভাই, এই পেয়ারটা আমাদের দর্শকদের জন্য কত হলে বিক্রি করবেন?
ভাই এই পেয়ারটা আপনার চ্যানেল থেকে বেচছিলাম 2500 টাকা।
2500 টাকা বিক্রি করছিলেন।
হ্যাঁ বেটা 500 টাকা অ্যাডভান্স দিচ্ছেন, নেওয়ানোর কথা ঈদের পরের দিনই নেয় নাই, আজকে 2-3 দিন হয়ে গেছে গা।
আচ্ছা,
ঠিক আছে, যারা আমার কাছে অ্যাডভান্স করবেন মাল নিতে পারবেন না, আমি মাল বেচালাম, ওই অ্যাডভান্সের টাকা কিন্তু ফেরত দিতে পারতাম না, জান। ওই 500 টাকার ডিসকাউন্ট, যে ভাই কিনছেন ওই ভাই নিলে নিতে পারেন, নাহলে আমি বেচালাম মাত্র 2000।
2000, একদম 2000।
হ্যাঁ হ্যাঁ
অনলি 2000 টাকায় আপনার এই পেটি সংগ্রহ করতে পারবেন, দামাদামি করা যাবে না। দুইটা জমানো ডিম সহকারে কিন্তু সংগ্রহ করতে পারতেছেন। আশা করি বিউটি কিন্তু আপনারা 2000 টাকায় কেউ নিতে পারবেন না। আর দুইটা পেয়ার আছে, যদি কেউ একত্রে নিতে চান তাও নিতে পারবেন। দর্শক, এখানে রয়েছে সিঙ্গেল একটা স্প্যানিশ গরগরীয় জেরেস, দেখতেই পাচ্ছেন অ্যান্ডালুসিয়ান কালারের মধ্যে মাশাআল্লাহ। কালারটা দেখেন, জোস একটা কালার গেটআপ নিয়ে আছে দেখেন। ভাই এটা নর নামাদি ভাই?
এটা ভাই নর ভাই।
নর, মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই
নরটা ফুল রানিং আছে, New running.
নিউ রানিং। হ্যাঁ মাত্র 12,000 ভাই।
কত হইলে বিক্রি করবেন ভাই এটা? 12,000।
জি ভাই 50% ডিসকাউন্ট।
বেচবেন কত হইলে? 50% ডিসকাউন্ট, 6000 একদম।
হ্যাঁ মাত্র 6000, একদম 6000। তারপরে যদি কোনো দর্শকের কাছে টাকা না থাকে কিছু কম রাখবো।
কিছুটা কম রাখবেন।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তাই 6000 টাকা ফিক্সই ধরা যায়। যদি কারো অ্যান্ডালুসিয়ান নর লাগে আপনারা নিতে পারেন।
আর কেউ যদি মাদি বিক্রি করেন আমার সাথে যোগাযোগ করবেন।
অবশ্যই এই কারণে যদি কারো কাছে মাদি থাকে অবশ্যই বাইকে দিতে পারেন। এখানে রয়েছে একজোড়া মন্ডি কবুতর, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে আপনার হোয়াইট মন্ডি, মাশাআল্লাহ একদম বিশাল সাইজের। ভাই সামনে যেটা আছে এটা কি নর?
এটা নর মাদি, রানিং ডিম বাচ্চা করানো ভাই,
আর পিছনেটা মাদি। ডিম বাচ্চা করানো ভাই, কত হইলে বিক্রি করবেন ভাই?
মাত্র 8000, 1000 ডিসকাউন্ট, আরো 1000 ডিসকাউন্ট, আরো 1000 ডিসকাউন্ট, মাত্র 5000 ফিক্স।
8000, 7000, 6000, 5000 টাকা ফিক্সড। ফিক্সড একদম 5000 টাকা হলে সংগ্রহ করতে পারবেন, কোনো রকম দামাদামি করা যাবে না। হোয়াইট মন্ডি পাইতেছেন অনলি মাত্র 5000 টাকায় ডিম বাচ্চা করানো।
হ্যাঁ হ্যাঁ
প্রিয় দর্শক, আপনারা কিন্তু একটু আগে আপনারা দেখছেন যে একটা ব্রিডিং করতেছে, এটা কিন্তু একটা আমরা ভিডিও দেখাইছি, মস্তি করতেছে প্লাস ব্রিডিং করতেছে। তো দেখতেই পাচ্ছেন চমৎকার একটা পেয়ার। আমরা ভিডিওটা করার পরও কিন্তু আরো একবার ব্রিডিং করে ফেলাইছে। তাহলে দেখেন কতটা ওরা মস্তিতে আছে, ওরা কিন্তু অলরেডি ডিম দেওয়ার জন্য প্রস্তুতি নিতেছে ঘর সংসার করার জন্য। এনামুল ভাই, এটা ডানে যেটা আছে মাদি, বামেরটা নর, আর পেয়ারটা দেখতেও কিন্তু মাশাআল্লাহ পুতুল গেটআপে রয়েছে, অনেক সুন্দর মাশাআল্লাহ।
জি ভাই, মাদি নর।
সুন্দর জিনিসকে অনেকেই ভালোবাসেন। তবে এখানে কথা আছে, দেখি আমরা এনামুল ভাই কি দামটা দেয়। আচ্ছা এনামুল ভাই, আপনি এই পেয়ারটা কত হলে বিক্রি করবেন ভাই?
জি ভাই, মাত্র ভাই 3500, 1000 ডিসকাউন্ট।
3500, 1000 ডিসকাউন্ট, 2500, 2000।
হ্যাঁ যান 2000। হ্যাঁ
হাই হাই, মাত্র 2000 ভাই, মাত্র 2000 টাকায় সেই লেভেলের একটা আপনার কিং কবুতর পাইতেছেন, এ গ্রেডের বিগ সাইজ, যেমন সুন্দর এমন তার রূপ মাশাআল্লাহ।
মাত্র 2000
বডি ফিটনেস গুলা দেখেন, আর এটা কিন্তু গোলাপি টুটের মাশাআল্লাহ দোনোটাই। কারো যদি পছন্দ থাকে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন, 64 জেলায় ডেলিভারি দেওয়া যাবে। সেক্ষেত্রে ভাই যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। তো দেখেন মাশাআল্লাহ পেয়ারটা কিন্তু অনেক সুন্দর, এই একটা পেয়ারই আছে, ডাবল পেয়ার কিন্তু নাই, যে টাকা দিবেন সেই নিতে পারবেন। সিঙ্গেল একটা রেড কালারের মন্ডি কবুতর দেখতেই পাচ্ছেন, এতটাই লাল আসলে বলে বোঝাতে পারবো না, একদম টকটকা গাঢ় লাল যেটাকে বলে। ভাই এটা নর না মাদি?
ভাই, যা নাই মার্কেটে তাই মাদি ভাই।
মাদি।
হ্যাঁ ভাই,
আরে বাবা রে বাবা, ফুইলা গেছে দেখছেন নি, নর পাইলেই সাথে সাথে জোড়া নিয়ে নিব, সংসার করা শুরু করে দিব। ভাই তাহলে কত হইলে বেচবেন?
মাত্র 2500, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
2500, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
আইসা নিলে 500 ডিসকাউন্ট।
আয়সা নিলে 500 ডিসকাউন্ট, আয়সা নিলে 2000।
হ্যাঁ
আর যদি আপনারা অনলাইনে অর্ডার করেন এটার দাম থাকবে একদম 2500, সারা বাংলা 64 জেলায় ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, আপনার এক টাকাও এটার মধ্যে ডেলিভারি চার্জ লাগবে না। যদি কারো পছন্দ হয় অবশ্যই কল করে সংগ্রহ করতে পারেন, একদম ফ্রেশ কন্ডিশনে আছে। কারো যদি মাদি প্রয়োজন হয়, রেড কালারের মাদি, অনেকেই দেখা যায় রেড কালার মাদি দরকার হয়, কারণ রেড কালার মাদি কিন্তু অ্যাভেলেবেল কোথাও পাওয়া যায় না বা কেউ বিক্রি করতে চায় না। বাইরের কাছে সিঙ্গেল একটা মাদি আছে, যদি কারো লাগে ইনশাল্লাহ যোগাযোগ করে সংগ্রহ করতে পারেন। সুপ্রিয় দর্শক, এখানে রয়েছে সিঙ্গেল একটা মন্ডি কবুতর দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, অ্যান্ডালুজিয়ান লাইট কালারের মন্ডি, কি মাসুম চেহারা মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন, অনেক সুন্দর একটা গেটআপ নিয়ে দাঁড়িয়ে আছে। ভাই এটা বাচ্চা, এটা কয় পরের বাচ্চা ভাই?
এটা বাচ্চা ভাই, এটা এক পর মনে হয় পড়ছে, না পড়লেও পড়ার মতো ভাব, কারণ আমি একবারে জিরো করে লয়ে আইছিলাম ভাই।
এক পর পড়ছে না মাশাআল্লাহ, পড়ার মতো ভাব। আরে বাবা রে বাবা, দেখেন মাশাআল্লাহ, একদম বিশাল সাইজের। ভাই এটা কত হইলে বিক্রি করার চিন্তা ভাবনা আছে ভাই?
ভাই একদম কম দিয়ে দিন, মাত্র ৮৫০০ টাকা।
৮৫০০ টাকা।
হ্যাঁ ভাই, একদম ভাই।
একদম ৮৫০০ ভাই, দামাদামি করা যাবে না, দামাদামি করা যাবে না, একদম ৮৫০০ টাকা।
না
যদি কারো পছন্দ হয় স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে আপনারা নিতে পারেন। আর কারো কাছে যদি সিঙ্গেল একটা থাকে সেক্ষেত্রে ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। সিঙ্গেল একটা মডার্না কবুতর, অ্যান্ডালুজিয়ান মডার্না। ভাই ডিম আছে দেওয়া যায় না?
জি ভাই, হ্যাঁ ডিম আছে।
হ্যাঁ, এটা নন নামাদি ভাই,
এটা মাদি ভাই, একা একা ডিম দিতেছে।
একা একা ডিম দিতেছে, জামাই ছাড়াই ডিম দিতেছে, ওই ডিম দিয়ে বাইরে লাভ নাই তো।
হ্যাঁ,
আচ্ছা এটা কত হইলে বেচবেন ভাই?
মাত্র ১৫০০ টাকা।
১৫০০ টাকা। তুমি গোজাটা দল লাগে।
এটার লগে যদি যে কোনো এক পেয়ার নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
এটার সাথে একজনে নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ
আচ্ছা তাহলে এটার দাম ১৫০০ টাকা একদম, একদম ১৫০০ টাকা।
হ্যাঁ
আর কোনো দর্শক এটার সাথে যে কোনো একটা পেয়ার নিলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। কালো ভূত দেখছেন কখনো? বা হ্যাঁ, কাল বৈশাখী রাত্রে কালো ভূত দেখছেন? দবদবা মানে সাদা জায়গায় কতটা কালো কুচকুচা ভয়ানক দেয়া যাইতেছে, দেন পুরা বিলেন প্রকৃতির মাশাআল্লাহ। এমন ভাবে মানে দাঁড়ায় আছে, এক চুল পরিমাণ লড়তেছে না, মনে হয় যে পাথর।
হ্যাঁ, এরা নিজেরাই ডিম বাচ্চা করে, এত বড় কবিতর।
ওরে বাবারে, পুরা বুলডোজার মাশাআল্লাহ।
আর ডিমও আছে, একটা ডিম দিছে।
ডিমও আছে, একটা দিছে আর একটা দিবে, সামনেরটা পিছনেরটা নর।
হ্যাঁ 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 হ্যাঁ, সামনেরটা মাদি নর,
ওরে বাবারে বাবা, কি ফুলে রে ভাই।
একদম এ গ্রেডের, একদম এ গ্রেডের।
ওই যে ওই যে ওই যে দেখেন একটা ডিম, ওরে ডিমের সাইজ মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখছেন নি পুরা বোল্ডার সাইজ।
একটু কোয়ালিটিটা দর্শকদের ভালোভাবে দেখান। দেখ একদম বোল্ডার সাইজ। হ্যাঁ বোল্ডার সাইজ,
রাগ করো না ভাই, একটু ডিস্টার্ব করলাম।
নিচে ডায়মন্ড আছে, ডায়মন্ড।
ডায়মন্ড আছে। আচ্ছা এনামুল ভাই, এটা কত হইলে ভাই বিক্রি করবেন বলেন?
জি ভাই, কোনো দামাদামি চলবো না, ডিম ফ্রি, মাত্র ৪৫০০ টাকা।
৪৫০০ টাকা।
হ্যাঁ একদম।
একদম ৪৫০০ ভাই, একদম ৪৫০০ টাকা। কোনো রকম দামাদামি করা যাবে না। যদি এই দামে পছন্দ থাকে স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে আপনার এই পেয়ারটি নিতে পারেন। আর পেয়ারটা কিন্তু একদমই কালো কুচকুচে, দেখেন মাশাআল্লাহ গ্লেজ মারতেছে। হয়েছে সিঙ্গেল একটা স্প্যানিশ গরগরিও দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। এটা জিএনএস নাকি ভাই?
হ্যাঁ ভাই,
আচ্ছা এখানে এটা কি প্লাস্টিকের ডিম?
হ্যাঁ এক একাই ডিম দিতেছে ভাই।
একা একা ডিম দিতেছে। এটা নন মাদি না?
মাদি,
মাশাআল্লাহ, মাদিটা দেখেন কতটা কিউ কুইন মাশাআল্লাহ, খুব সুন্দর। এটা কত হলে বিক্রি করবেন ভাই?
মাত্র ভাই ৩৫০০ টাকা।
৩৫০০ টাকা।
হ্যাঁ
বেচা বিক্রি ভাই?
যান, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, আইসা নিলে ৫০০ ডিসকাউন্ট।
আইসা নিলে ৫০০ টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ
আর যদি কেউ অনলাইনে অর্ডার করে সেক্ষেত্রে আপনার ৫০০ টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ,
সরি, মানে অনলাইনে অর্ডার করলে এটা ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। রয়েছে সিঙ্গেল একটা ব্ল্যাক কালারের কিং কবুতর।
হ্যাঁ, এটা মাদি কবিতর, অনেকটি কবিতর আনা হয়েছে তো ঠোকা একটু দুর্বল হয়েছে, মাত্র দাম ৩০০ টাকা।
আচ্ছা, ৩০০ টাকা।
হ্যাঁ, মাদি, ডিম বাচ্চার গ্যারান্টি আছে 100%।
ডিম বাচ্চার গ্যারান্টি আছে 100% মাদি, ডিম বাচ্চার গ্যারান্টি আছে। হয়তো অনেকগুলো কবুতর আনছেন, ঠুকরা ঠুকরি করে এর দুর্বল বানিয়ে ফেলাইছে।
হ্যাঁ হ্যাঁ,
কয় না 10 জনে যদি ধরে তাহলে এক একই ঠেকাইতে পারে। তো মাত্র ৩০০ টাকা দিতেছেন, মাত্র ৩০০ টাকা এই মাদিটা সংগ্রহ করতে পারবেন, একদম অনলি ৩০০ টাকা, যে কেউ এটা নিতে পারবেন।
মাত্র ৩০০।